এই মুহূর্তে সব থেকে বড় খবর, ISF একমাত্র বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী কোর্ট থেকে জামিন পাওয়ার পর কী বক্তব্য রাখলেন তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এসপি সেখানে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে, আপনার ভিডিও শেষ পর্যন্ত স্কিপ করবেন না।
সম্পত্তি অকাপ যে কালাকানুন আইন বাতিলের দাবিতে এবং আমরা যে আপনার যে অকাপ কালাকানুন আইন বাতিলের দাবিতে আমরা যে আন্দোলনে পথে নেমেছিলাম, ভারত দেশকে বাঁচানোর লক্ষ্যে এবং সংবিধানকে বাঁচানোর লক্ষ্যে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম। রাজ্য সরকারের কলকাতা পুলিশ আমাদেরকে জোর করে সেখান থেকে তুলে নিয়েছে। আমাদের নেতৃত্বদেরকে ঘুষি মারা হয়েছে, জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, আমাদের আরেকজন নেতৃত্বকে মারা হয়েছে।
এইখানটা আগে চলার কথা ভালো হলো।
আমরা কিন্তু প্রশাসনের গায়ে বড় ছোট আমরা তাদের কোনো বড় ছোট কথা বলিনি। আমরা মার খেয়েছি কিন্তু তাদের আমরা মারিনি, তাদেরকে আমরা অসম্মানজনক কথা বলিনি। আমরা একদিন আমরা জেলে ছিলাম, আজকে আমরা আপনার বেল পেয়ে আমাদের ছেড়ে দেওয়া হয়েছে। আমরা এখন ইনশাল্লাহ বাড়িতে ফিরে যাব এবং আমরা পরবর্তীতে পদক্ষেপ আমরা আপনাদের কাছে জানাবো।
কিন্তু বর্তমান যে প্রশাসন, যিনি হিটলার রানী, যে নাগপুর থেকে যার আপনার স্ক্রিপ্ট রেডি হচ্ছে, অর্থাৎ নাটক তিনি এখানে করছেন, তাদের হাতে আমাদের এই নিরীহ পুলিশদেরকে দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করতে
জেলের খাবার কি খারাপ, পাল্টাতে হবে নাকি?
হ্যাঁ, জেলের খাবার বাংলাটাই তো যে রাজত্ব করছে তিনিই খারাপ, খাবার কিভাবে ভালো হবে? কিন্তু এইটুকু বলতে পারি, পুলিশের দিক দিয়ে যে আমাদের সঙ্গে ভালোবাসা ছিল, আন্তরিক শুভেচ্ছা ছিল, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এর আগের বারে দেখেছি নওশাদ সিদ্দিক জেলে গিয়ে অনেক কিছু পরিবর্তন করেছে, যে জেলে এগুলো খারাপ আছে, এখন পাল্টাতে হবে,
এটা সেটা বোঝা গেছে, সেটা পাল্টে গেছে,
আবার জেলে যাচ্ছে।
পাল্টে গেছে।
বাংলার মানুষের সঙ্গে দ্বিচারিতা করছে, এই দ্বিচারিতার জবাব মাননীয় দিদিমণিকে দিতে হবে, সেই সময় এসে গেছে। এক সপ্তাহের আন্দোলন কিন্তু প্রথম দিনেই গ্রেপ্তার। একদমই দেখো, চলো না তুমি মিডিয়াতে চলো, চলো।
দাঁড়া।
একটু চেপে যান, চেপে যান।
মুসা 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 মুসা
একদম অল্প কয়েকটা কথা। আপনারা জানেন যে আমরা 20 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত মেট্রো চ্যানেলের সামনে একটা শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ করতে গিয়ে আমরা এসেছিলাম।
ঘুরে ঘুরে বলবেন।
দুর্ভাগ্য আমাদের রাজ্য প্রশাসন, রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল কোন রকম আইন শৃঙ্খলা অবনতি হোক, এই ধরনের আমরা কাজ করব না। ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম। আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন, আমরা মুক্তি পেয়েছি।
তুমি ভাই তুই করছো তুমি ভাই? হাতটা ঠেকছে তোমার মোবাইল।
আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আমরা যে আন্দোলন করছি, একদিকে ওয়াকফ বাঁচানোর আন্দোলন, সাথে সাথে ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের আন্দোলন, একদিকে যেমন এসআইআর এর নামে নাগরিকদেরকে আতঙ্কিত করা হচ্ছে, আতঙ্কিত মুক্ত করতে হবে, এই ডি ভোটারের নামে মানুষকে যে ভয় দেখানো হচ্ছে সেই ভয়টাকে দূরীভূত করার জন্য আমাদের যেমন ধর্ণমঞ্চ ছিল, সাথে সাথে ওবিসি নিয়ে যে ধরনের পিছড়ে বর্গের হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলঘোলা হচ্ছে, তারা আজকে উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না, জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না, মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না, এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে, এটাকে দূর করতে হবে। আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধের জন্য, কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয়নি, তুলে নিয়ে এসেছিল।
ভাই তুমি নিচু করো।
আমরা জামিনে মুক্তি পেয়েছি। আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট করে গুটি কয়েক কথা বলবে, কারণ এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে। লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করব, শুনবো। আর আগামীর জন্য পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। সার্টিফিকেট বাতিল করতে হবে। আমাদের সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে মৌলানা কামরুজ্জামান সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
নওশাদ ভাই আপনাদেরকে বলেছেন, আমরা কিন্তু কলকাতায় কোনো ঝামেলা করতে আসিনি, আমরা আইন ভাঙতেও আসিনি।
নিচু করো একটু ভাই, নিচু করো একটু।
আমরা কিন্তু কলকাতা পুলিশ কমিশনারকে গালি দিইনি। এমনকি একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের গায়ে নখের আঁচড় পর্যন্ত দেয়নি। তারপরেও এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্যে, তারপরেও ধর্ণা আন্দোলন, অবস্থান আন্দোলনের মতো শান্তিপূর্ণ আন্দোলন ভাঙার জন্যে শুধুমাত্র গ্রেপ্তার করেনি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা আমাদের দুদিন ধরে জেল খাটিয়েছে, আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে।
মোবাইলটা একটু ভাই নিচু করো, তোমার মুখটা গার্ড হচ্ছে, অত উঁচু করলে হবে না দাদা, পুরো গার্ড হয়েছে মুখটা।
আমরা কিন্তু এটা কোনোভাবে ভুলবো না। পুলিশ আমাদেরকে বলছিলেন আন্দোলন করলে গ্রেপ্তার করব। মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। জেনে রাখবেন, শুধু গ্রেপ্তারের ভয় নয়, আমরা ফাঁসিতে ঝোলার ভয়ও কিন্তু করি না।
আগে আমার ফাঁসি দাও।
আমরা মাথা নত করা জাতি নই, লড়াইয়ের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে তা বুঝিয়ে দেব ইনশাল্লাহ।
তুমি ভাই একটু নিচু করবে না ভাই, একটু নিচু করো না, একটু করো না নিচু বলো, আমাদের দুটো মোবাইল গার্ড হচ্ছে বলো।
ভিডিওটা বন্ধ।